দীর্ঘ অবহেলার পর অবশেষে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের দত্তক নেওয়া গ্রামের চলাচলের একমাত্র রাস্তার নির্মাণের কাজ শুরু হলো। সম্প্রতি রাস্তা তৈরির মাপঝোক করবার কাজ শুরু হয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের তরফ থেকে কাজের ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। এরপর থেকে রাস্তার কাজ শুরু হয়। দীর্ঘ টালবাহানার পর অবশেষে রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি গ্রামবাসীরা। বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বেশ কয়েক বছর আগে বালুরঘাট ব্লকের ভাটপাড়া পঞ্চায়েতের চক্রাম প্রসাদ গ্রামে দত্তক নেন। গ্রামবাসীদের দাবি, গ্রামের চলাচলের একটি মাত্র রাস্তা পাকা করবার। এরপরই ওই গ্রামের প্রায় 2 কিলোমিটার রাস্তা তৈরির জন্য সুকান্ত মজুমদার নিজস্ব সাংসদ তহবিল থেকে 50 লক্ষ টাকা জেলা প্রশাসনের কাছে প্রদান করেন। 2023 সালের মে মাসে ওই অর্থ বরাদ্দ করলেও সেই কাজ শুরু হতে ঢিলেমির অভিযোগ তোলেন গ্রামবাসীরা। পাকা রাস্তার জন্য বেশ কয়েকবার আন্দোলনও করেন। যদিও রাস্তাটি সুকান্ত মজুমদারের দত্তক নেওয়া গ্রাম, সেই জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে রাস্তাটি করা হচ্ছিল না বলে অভিযোগ গ্রামবাসী থেকে বিজেপি নেতৃত্বে। বেহাল রাস্তা সংস্কার প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা জানালেন,
অনেক দিন ধরে প্রায় এক বছরের অধিক, এক বছরের বেশি টাইমে টাকা দিয়েছিল, কিন্তু যেহেতু এই গ্রামের গ্রাম চক্রামপ্রসাদ গ্রামটা দত্তক নিয়েছিল সুকান্ত মজুমদার, এই জন্য সুকান্ত মজুমদারের যাতে বদনাম হয় সেই জন্য এই রাস্তার কাজ বন্ধ করে রেখেছিল ইচ্ছাকৃতভাবে। তবে সুকান্ত মজুমদারের প্রচেষ্টায় প্রশাসন যে তাড়াতাড়ি কাজটা করতেছে, এতে আমরা সবাই খুশি।
আজ থেকে কীরকম শুরু হলো কাজ, মানে কি কাজ হচ্ছে রাস্তায়?
এখন আপাতত বাম্বু বাইন্ডিং হচ্ছে, এরপরে জিসিবি দিয়ে ইয়ে করবে, পাথরগুলো ফুল ইয়ে করবে।
একবারে বিশ্রামা ঘর থেকে আমাদের এই চক, একবার চকদুর্গা অবধি খারাপ, দুধকুড়ি অবধি আসে কি ওদিকে ঢালাই হয়েছে তো মনে হয় নাকি দুধকুড়ি অবধি।
পুরোটা পুরোটা খারাপ। কতদিন ধরে রাস্তাটা খারাপ?
দীর্ঘদিন থেকেই তো খারাপ, এই আরএসপি আমলে হয়েছে, তাছাড়া তো এতদিন থেকে হয়নি।
অবশেষে রাস্তার কাজ হচ্ছে, এখন কি সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে।
কি সমস্যা হচ্ছিল এমনি রাস্তা খারাপ থাকায়?
রাস্তা খারাপের জন্য যাওয়া আসা অসুবিধা।
সাংসদের দত্তক নেওয়া গ্রামের রাস্তা শাসক দলের ইন্ধনে বন্ধ ছিল বলে বিজেপির অভিযোগ। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানালেন,
তৃণমূল নিজেরা তো উন্নয়ন করতেই পারে না, এবং বিরোধী যারা, আমরা যারা বিরোধী যারা আছি, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি যারা এমএলএ এমপি আছে, তাদের কাজকে বরাবরই আটকানোর প্রচেষ্টা করেছে। এই তৃণমূলের সরকার, এই সুকান্ত মজুমদার, ডক্টর সুকান্ত মজুমদার যে চক্রাম প্রসাদ গ্রামের জন্য, যে গ্রাম অনেকটাই পিছিয়ে পড়া, সেই গ্রামের জন্য 50 লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন। সেখানকার রাস্তা বলে কিছু নেই, কিন্তু এই রাস্তা দীর্ঘদিন ধরে তারা আটকে রেখেছিলেন। অনেক লড়াই, অনেক আন্দোলনের ফলে সুকান্ত মজুমদারের যে বরাদ্দকৃত রাস্তা, সেই রাস্তার কাজ শুরু হয়েছে। এলাকার মানুষ এতে আনন্দিত, আমরাও এতে খুশি যে ওই এলাকা আগামী দিনে মানুষ চলাচল যাতায়াতের ক্ষেত্রে ওই গ্রামের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে।
এই এতদিন কাজ আটকে রাখার কারণ কি? প্রায় 3 বছর।
এটা পুরো রাজনৈতিক চক্রান্ত। সুকান্তদা যেহেতু এই লোকসভার সাংসদ এবং তিনি রাজ্য সভাপতি, তার কাজকে আটকে দিয়ে তৃণমূল অপপ্রচার করার চেষ্টা করে যে উনি কাজ করতে পারছেন না। এটা তৃণমূলের সম্পূর্ণ চক্রান্ত। সেই চক্রান্ত ভেদ করে এই কাজ শুরু হয়েছে। এতে এলাকার মানুষ আনন্দিত এবং আগামী দিনে যে কাজগুলো আরও আছে সেগুলো যথাসময়ে সম্পন্ন হবে।
এ বিষয়ে জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার জানান,
প্রথম কথা বলি যে গোটা জেলা জুড়েই উন্নয়নের কাজ চলছে। গোটা জেলা জুড়ে যেখানে যেখানে রাস্তাঘাট করার প্রয়োজন রয়েছে, যেখানে যেখানে মেরামত করার প্রয়োজন রয়েছে, যেখানে ড্রেনেজ বা পানীয় জলের ব্যবস্থা করার প্রয়োজন রয়েছে, সেই সমস্ত কাজগুলো জেলা পরিষদের পক্ষ থেকে হচ্ছে। As a part of that আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের যে চক্রামের যে রাস্তা, সেই চক্রামের রাস্তা নির্বাচনের আগে থেকেই তার প্রসেস চলছিল। মাঝখানে কিছু টেকনিক্যাল যে সমস্ত সমস্যাগুলো থাকে, সেই সমস্যাগুলো হওয়ার কারণে নির্বাচনের আগে কাজটা হয়নি। এর আগেও এটাকে নিয়ে বর্তমান যিনি সাংসদ তিনি বিষয়টা জেলা পরিষদের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেই দোষারোপের কোনো জায়গা নেই। জেলা পরিষদ মানুষের কাজ করতে বদ্ধপরিকর, জেলার মানুষের কাজ করতে বদ্ধপরিকর। সেই জায়গা থেকে সেই প্রসেস মেনেই টোটালটা কমপ্লিট হওয়ার পর কাজ শুরু, ইতিমধ্যেই কাজ শুরু হওয়ার মুখে, মানে কাজ শুরু হয়েও গেছে। তার যে ডিমার্কেশন জায়গা, তার যে মার্কিং, সমস্ত কিছু দিয়ে আগামী 2-4 দিন 5 দিনের মধ্যে দেখতে পাবেন যে একদম ফুল ফ্লেজের যে কাজ শুরু হওয়া রাস্তাটাকে তৈরি করার ক্ষেত্রে সেই কাজ শুরু হয়ে যাবে। এবং জেলা পরিষদ কাজ করতে চায় বলেই আজকে সেই জায়গা থেকেও কিন্তু এই কাজটা হচ্ছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.